হান্নান মাসুদের একটি ফেসবুক স্ট্যাটাস এনসিপি এবং দেশের সকল রাজনৈতিক দলগুলোকে নাড়িয়ে দিয়েছে। কি এমন স্ট্যাটাস দিল হান্নান মাসুদ যে এনসিপিকে নাড়িয়ে দিল? আদৌ কি এনসিপি তারা এই নতুন রাজনৈতিক দলকে টিকিয়ে রাখতে পারবে, নাকি বিগত অনেক রাজনৈতিক দলগুলোর মতো এই এনসিপি হারিয়ে যাবে? বন্ধুরা, বলা হয় যে এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের পৃষ্ঠপোষকতার একটি নতুন রাজনৈতিক দল। বলা হয় এই নতুন রাজনৈতিক দল যে প্রোটোকলে চলছে, এটি বিএনপিও এত সুযোগ সুবিধা পায়নি। তো যাই হোক, আজকে জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানকে কেন্দ্র করে হান্নান মাসুদ তিনি একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, যেই স্ট্যাটাসে সবাই নড়েচড়ে বসেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে এনসিপির যে মহাসমাবেশ অনুষ্ঠান হয়েছিল, সেই মহাসমাবেশ অনুষ্ঠানে যে ব্যক্তিদের উপস্থিত আপনারা দেখেছিলেন বা তাদের কর্মী সমাবেশে যে উপস্থিত আপনারা দেখেছেন, তাতে বোঝা যায় যে এলাকার বা গ্রামের একটি ওয়াজ মাহফিল অনুষ্ঠানও তাদের থেকে অনেক বেশি সেখানে তাদের কর্ম বা সেখানে লোকজনের উপস্থিত পাওয়া যায়। হঠাৎ করেই হান্নান মাসুদ এরকম একটি স্ট্যাটাস দিয়ে তিনি কেন আজকের এই প্রোগ্রাম থেকে সরে দাঁড়ালেন, সেটি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা জানেন যে আস্তে আস্তে এই এনসিপি থেকে অনেকেই সরে যাচ্ছে, অনেক নারী নেতৃত্ব আজকে এই জায়গা থেকে সরে যাচ্ছে। তারা বলছে যে তারা এই এনসিপির মধ্যে নিরাপত্তায় নয়, নিরাপদ নয়। কেন তারা এই কথাগুলো বলছে? আর আজকে হান্নান মাসুদ এরকম একটি কেন ফেসবুক স্ট্যাটাস দিল? চলুন আজকে আমরা ঢাকা পোস্ট থেকে একটু জানার চেষ্টা করব। বন্ধুরা, আজ মঙ্গলবার পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার বিদায় হয়েছে। আর এই স্বৈরাচার শেখ হাসিনা বিদায় হওয়ার পিছনে যাদের সব থেকে বড় অবদান, তারা কি আদৌ এই জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে জায়গা পেয়েছে? আহত পরিবার এবং শহীদ পরিবারের সেই জায়গাগুলোতে কি তারা আদৌ জায়গা পেয়েছে? হান্নান মাসুদের এটি ছিল সব থেকে বড় পোস্ট এবং প্রশ্ন। মঙ্গলবার বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঠ প্রকাশ করবে অন্তর্বর্তীকালীন সরকার। তবে এতে জুলাই আন্দোলনের একশো আটান্ন জন সমন্বয়ক সবাইকে আমন্ত্রণ জানানো হয়নি বলে অভিযোগ করে অনুষ্ঠানের বর্জন ঘোষণা করেছেন হান্নান মাসুদ। মঙ্গলবার রাত দুটার দিকে নিজের ফেসবুক আইডি থেকে এক পোস্টে এই ঘোষণা করেন হান্নান। তিনি লিখেছেন যে জুলাই ঘোষণাপত্র প্রদান অনুষ্ঠান দাওয়াতের কার্ড পেলাম, শুনেছি এই সরকার জুলাই অভ্যুত্থানের লেজিমেন্ট বডি একশো আটান্ন জন সমন্বয়ক সহ সমন্বয়ককে দাওয়াত দিতে পারেনি। হয়তো কতগুলো আসন বাড়বে, কিন্তু একশো আটান্ন জনের কি জায়গা হবে না? তিনি আরো লিখেছেন, জানি না এই চেয়ারগুলোতে শহীদ পরিবারের জায়গা হবে কিনা, যাদের সাহসিকতা আর নেতৃত্বে এই অভ্যুত্থান আর এই সরকারের কাছে বছর না পেরোতেই তারা কেন যেন মূল্যহীন হয়ে পড়েছে। আমার সহযোদ্ধা যারা মৃত্যুকে পরোয়া না করে হাসিনা পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা এবং সকল শহীদ পরিবার তাদের প্রাপ্য সম্মান না পেলে আমি আব্দুল হান্নান মাসুদ ব্যক্তিগতভাবে আগামীকালকের জুলাই ঘোষণাপত্রের প্রোগ্রাম বর্জন করার ঘোষণা দিচ্ছি।
প্রশ্ন হচ্ছে যে হান্নান মাসউদ যে পোস্ট করেছেন সেটিকে আপনি একমত কিনা? এই জায়গাগুলোতে আমি কিছুটা একমত রয়েছি। একজন অনেক ধরনের প্রশ্ন করতে পারে বা সেখানে পজিটিভ নেগেটিভ থাকতে পারে, কিন্তু হান্নান মাসউদ যে পোস্টটি করেছে সেখানে কিন্তু অনেক যুক্তিসঙ্গত কিছু কথা কিন্তু ছিল। দেখুন, আজকে এই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে জায়গাটাতে বসে আছেন, যাদের রক্তের বিনিময়ে এবং যাদের শরীরের বিনিময়ে মানে আহত হয়েছে যারা, তাদের জায়গার তাদের বিনিময়ে তো তিনি এই জায়গাতে বসেছেন। নতুন রাজনৈতিক দলের বন্দোবস্ত হয়েছে, তারা কি আদৌ আজকের এই জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে জায়গা পাবে? কি মনে হয় আপনার কাছে? ভালো থাকেন।